সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সকালবেলা। আজ টিনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা ভিডিও শুরু করলাম। এখন বাজে হলো সকাল এগারোটা। ভিডিও আমি পাবলিক করলাম, তো তারপরে একবারে ভাবলাম যে পাবলিক করার পরেই তারপরে ভিডিওটা শুরু করি, বুঝেছো? তো এই জন্য আর কি ভিডিওটা একটু লেট হলেও শুরু করা হলো। আজকে একটু কাজের চাপ আছে, মানে ঘরের কাজ বাজ সব আমি আর মা দুজনে মিলে কমপ্লিট করে তারপরে আমরা একটু যাব, বাইরে বেরোবো। বসিরহাটে আমাদের একটু কাজ আছে, তো ওই জন্যই চলো ঝটপট করে নিজেদের আর কি ঘরের কাজগুলো কমপ্লিট করি, তারপরে আমরা বেরোবো রেডি হয়ে। সকাল ঠাম্মি মাছ নিতে দাঁড়িয়েছে নাকে কাপড় দিয়ে, তাহলে বলো।
দু টুকরো করতে পারবা। মাছের একটা গন্ধ বেরোয়।
বাটা মাছ, তেলাপিয়া, তা না বাটা বাটাগুলো সুন্দর তো।
চিংড়ি খাবি তো?
ঠাম্মি নাতনি দুজনে মিলে বসলাম। ঠাম্মির চুলগুলো একদম কালো হয়ে গেছে, কালো, সেগুলোকে সাদা করতে হবে, একদম সাদা।
ও ওই সাদা সাদা করছে। আ
ওই জন্য
সেজন্য সাদা করতে
দেখো
ওই জন্যই বসলাম এখানে। দেখে যাও আমি টেনেছি তাই।
কালোকে সাদা করে দিচ্ছি।
হ্যাঁ, হেনা দিচ্ছে এখন ঠাম্মির চুল। হেনা দিলে না চুলটাও ভালো থাকে, এমনিও তো ঠাম্মির বেশ সুন্দর চুলের গ্রোথ আছে, চুল যেমন লম্বা সেরকম গোছে। আমার খুব ভালো লাগে ঠাম্মির চুলগুলো।
কুচকানো।
হ্যাঁ, এটা আবার কুচকানো কুচকানো, হেভি বেশ, সব মিলিয়ে একদম ঝিঙ্কু, তাই তো?
হুম,
হুম। ওই জন্য তো দাদু ওই কৃষ্ণতে নিয়ে এসেছিল।
ওই জন্যই নিয়ে এসছে।
হ্যাঁ।
তাই যে ঠাম্মি নিল তেলাপিয়া মাছ, তো চার পিস নিল। আমরা যেহেতু বাড়িতে চারজন, তো ওই জন্য চারটে। মাছটাকে এখন কেটে দেবো। এ আর মা পিস করবো, পিস করবো। হ্যাঁ, দাদা ভাই যে হাসনাবাদ থেকে আসলো আর দই আইসক্রিম নিয়ে এসছে আমাদের জন্য। ঠাম্মির খাওয়া হয়ে গেছে, ঠাম্মি মাথাটা ঘষে নিয়েছে। তা এখন আমি গন্ধ মাছের আইসক্রিমের গন্ধ না, হাতে আঁশটে গন্ধ বেরোচ্ছে। সর্ষের তেল দাও। এখন আসলাম পুজো দিতে উপরে, এই যে ঠাকুর ঘরে। তো ঠাম্মি ফুল তুলে রেখেছে, দেখো এক ঝুড়ি ফুল হয়েছে। আর এই যে এই সাদা জবাগুলো দেখছো, এগুলো সব আমাদের গাছের উপরে ছাদের ওই গাছটাতে। আর তাছাড়া কত সুন্দর সুন্দর সব ফুল, লাল জবা, হলুদ জবা, এগুলো তো আছেই, তার মধ্যে টগর ফুল, কাঞ্চন ফুল, সবই আর কি আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কি সুন্দর লাগছে না। তাই এখানে এখন ঠাকুরের বাটা গ্লাস নিয়ে বসে পড়েছি, পুজোটা দিয়ে নিই, তারপরে তাই নিচে যাব। হয়ে গেল আমার পুজো দেওয়া একদম কমপ্লিট। আর হ্যাঁ, ঠাকুরের জন্য এই যে দাদাভাই এই জামাগুলো কিনে এনেছিল, পিছনে ফিতে বাঁধা আর কি। তাই হচ্ছে আজকে আমাদের মেনু। মেনুতে আছে হলো এই যে মাছ, মাছের মাথাগুলো ভাজা, কড়কড়া ভাজা করেছে।
ভাজা মাছ টাকা।
আর এই হচ্ছে সরাও মা, পাট শাক ভাজা, আমের চাটনি, এটা দুষ্টু দিয়েছে, এটা হচ্ছে ইয়ে চিংড়ি মাছ বাটা, গতকালকে রাতে একটু মাংস। তা চলো আমি মা দুজনেই রেডি হয়ে গেছি, আমি আর মা বেরোচ্ছি, ঠিক আছে। আর এই চুড়িদারটা নতুন চুড়িদার, তো এটাই পরলাম। হ্যাঁ ওটার মধ্যে এটা আছে। তা এবার চলো যাই। আর এই সাদা ওড়নাটা নিয়েছি চুড়িদারটার সাথে। টোটো চলে এসছে, তো এখান থেকে যাবো চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে আবার অটো ধরে তারপর যেতে হবে আমাদের। তো এখান থেকে যাবো চৌরঙ্গি। চলো চলো, দাঁড়িয়ে আছি রাস্তা পারাপার হবো বলে। হুম, বাইরে যা রোদের তাপ, আহা, এখনই তাই কি রোদ। তো সঙ্গে সঙ্গে আমরা অটো পেয়ে গেলাম, এই তো অটোতে উঠেও পড়েছি। চলো, দাঁড়াতে হয়নি। হ্যাঁ সেটাই আমাদের। চলো, তা যে কাজটার জন্য এসেছিলাম সে কাজটাও কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর আমি ভেবেছিলাম আমার সানগ্লাসটা আমি নিয়ে আসবো, বাইরে যে রোদের তাপ, বাপরে বাপ। হ্যাঁ তো এখন বাড়ি যাচ্ছি, অটোতে বসলাম, ভুরুগুলো পুরো উঠে পুরো ভরে গেছে একদম। কেমন হয়ে গেছে আমার?
রোদ বেশি
হুম, ওরকমই হয়, পুরো দেখো ভরে গেছে।
অযোধ্যা যাওয়ার আগে
যাই হোক আর কি করা যাবে, চলো কাজ মিটে গেছে, ঠিক আছে বাড়ি যাবো। ও বাপরে, আর এই গরমে না অটোর মধ্যে সেরকম ভিড়ও নেই, মানে আসার সময় ফাঁকা ফাঁকা এসেছি, এখন বাড়ি যাওয়ার সময় ফাঁকায় ফাঁকাই।
তুই এখন চল,
এসে দাঁড়ালাম হলো চৌরঙ্গি, মানে অটো থেকে নামলাম। ফার্স্ট মোহনপুর যাবেন?
আবার মোহনপুর। না না
কত করে নেবে জিজ্ঞাসা করো।
না, মোহনপুর
চলো টোটো পেয়েছি, টোটো চলে এসেছি আমরা বাড়ির সামনে। এই তো, এই যে পাকা বাড়িটার সামনে দাঁড়াল। চলে এসেছি আমরা। কি ব্যাপার, বাড়ি পাহারা দেওয়া হচ্ছে?
খেলি কি করছিস খেলি?
হুম, বাড়ি কি পাহারা দেওয়া হচ্ছে? বাড়ি ঢুকতে না ঢুকতেই আবার সুখবর পেলাম যে আমাদের সুন্দরীর আবার বেবি হয়েছে, তাও আবার তিন তিনটে। বাপরে। তো ভাবলাম যে চলো আগে ড্রেসটা চেঞ্জ করার আগে ওদের, হ্যাঁ
চট দিয়েছিল বড় ভেতরে করেছে, ওই সামনে চট দিয়েছিল।
যাই না আমি দেখিনি, দাদা ভাই বললো। তো ড্রেস চেঞ্জ করার আগে একটু দেখে নি ওদেরকে। ওই ও দিয়ে ও ঢাকে ঢেকে দিইনি তো ওই ঝুড়ি দিয়ে।
কি জানি, না না ঢাকা নেই।
কই
আজ আমি কালকে চটটা পেতে দিলাম, বসেনি তোর উপরে এসে কই দেখতে দে, দেখতে দে।
ওই তোমার ওই চটের মধ্যে থাকবে না ওরা। দেখি দেখি, আয় এদিকে আয়।
আজকে আস করবে না,
ওই দেখো ছোট ছোট
আসছে আসছে, ওই তো একটু একটু এটা সাদা।
একটা কালো দেখা যাচ্ছে, একটা সাদা কই, কালোটাই দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ দেখ
শুধু একটাকেই দেখতে পেলাম, আরগুলোকে পাইনি দেখতে। উফ, গরমে ঘেমে টেমে একাকার কাণ্ড। দেখো দেখি ঘাম ঝরছে কিভাবে, বাপরে বাপ। স্নান টান করে পুজো সেরে গেছি, তবুও এত গরম, এত গরম বাবা, বাইরে ধুলো বালিতে কি অবস্থা। আর শুক্রবার দিন ডাক্তারবাবুর ওখানে নাম লিখিয়েছি এই ছুলির জন্য, যা অবস্থা হয়েছে না আমার, আমার সেই ছোটোবেলার থেকে এই জিনিসটা। এবার কি হতো, ছোটোবেলার থেকে হতো, মানে দুর্গাপুজোর সময় হতো, দুর্গাপুজো পার হয়ে গেলেই মিলিয়ে যেত। ও অনেকে বলতো যে কি দুর্গা ছুলি, তাই না?
শুনলি
হ্যাঁ, তো তারপরে এই এই গত বছর থেকে দেখছি মানে একভাবে হয়েই আছে, আর এবছর দেখছি বাড়াবাড়ি হয়েছে, মানে এত হয়েছে।
খাওয়াটা করে
হ্যাঁ, কত ডাক্তারবাবুকে দেখালাম, কোনো কাজ হয়নি। না ফ্রেশ হয়নি, কথা বলছি পরে।
দেখো
এই যে এখন সুন্দরী বেরোলো, তা এই বাচ্চাগুলো, এই যে দুটো বাচ্চা বেঁচে আছে, কালো হয়েছে সব কটাই, এইটা মারা গেছে, এই দুটো বেঁচে আছে। তাই যে ম্যাডাম এখন এখানে এসে শুলো নিচে, ঠাস করে এসে একদম শুয়ে পড়েছে। এই তা চলে আসলাম বাড়ির সামনের মাঠে, কালী মন্দিরের মাঠে। এই যে এই হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে আমরা, আমরা বন্ধুগণ সব এখানে বসে আছি।
বন্ধুগণ সবাই বন্ধুগণ
এই যে আমি, মা, তারপরে টুনি বুনু। তো বুনুরা বিয়ে বাড়ি গেছিলো কটা দিন, বিয়ে বাড়িতে বেশ ভালো আনন্দ করে তারপর তাই বাড়ি এসছে। আর এখানে ঠাম্মি বসে আছে, ঠাম্মি তো নিচে বসতে পারবে না, চেয়ার আনা হয়েছে।
বিয়ে বিয়ে বাটি
আকাশটা দেখো কি সুন্দর লাগছে, হেভি লাগছে আকাশটা, ও দারুণ দারুণ। তা সন্ধ্যা লেগে গেল, ব্যাস চলে আসলাম বাড়িতে। ওখানে ছিলাম, ও থাক সন্ধ্যাবেলা দরজাটা খোলা থাক। ওখানে ছিলাম কতক্ষণ বসে, আর এত মশার উৎপাত, বাপরে বাপ। সে হাওয়া দিচ্ছি পাখা দিয়ে, হাত পাখা দিয়ে, তাও মশা যাচ্ছে না। তো মা আবার উপরে গেল সন্ধ্যা দিতে, তো সন্ধ্যা দিয়ে নামুক, তারপরে সবাই মিলে একটু চাটা খাওয়া যাবে। তো এখানে হচ্ছে সিরিয়াল, এটা কি সিরিয়াল ঠাম্মি?
মাংস চুরি লোকাতে ফেলে তারপর এখন যখন আবার ও নিজের থেকে এসে মশলা কেনার কথা বলছে, আমি শিওর।
এটা কি সিরিয়াল? তা ঠাম্মি এখানে বসে বসে এখন সিরিয়াল দেখছে সন্ধ্যাবেলা, আর আমি ওই যে ঘরে এসে বসলাম। তো ভেবেছিলাম যে আমি আর মা আজকে হাসনাবাদ নেমে একবারে একটু ভুরুটা প্লাক করে চলে আসবো, বিশেষ করে আমার এইগুলো দিয়ে পুরো একদম ভরে গেছে। আর হ্যাঁ, যে দরকারটাই গেছিলাম সে কাজটাও মিটে গেছে, ঠিক আছে, খুব ভালোভাবে। আর এত গরম পড়েছে না বাইরে, ওই জন্যই আর দেরি করলাম না, বাড়ি চলে এসেছি, পরে অন্যদিন যাওয়া যাবে। যাই হোক, এখানে ঠাম্মির সাথে বসে বসে এখন দেখি সিরিয়াল দেখি।
এটা পাওয়া যায় নাকি এইখানে?
দা মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, আজকে আমাদের রাতে ভাতই খাওয়া হবে। ও হ্যালো, তুমি কিন্তু মার খাবা, যাও তোমার ভাই বোনের কাছে যাও, চল যাও। তা বোনও আমার এখানে ঘোমটা দিয়ে দিয়েছে, এই যে। তা এখানে এখন আমরা বসে বসে সবাই মিলে একটু লুডো খেলছিলাম, লুডো টুডো খেলা হয়ে গেল, তারপরে তাই বসে গল্প করছি।
হবে না খালি পেটে।
বিয়ে বাড়ি কিরম খেয়েছিস? বিয়ে বাড়ি ভালো?
ও
বউ ভালো হয়েছে?
খেয়ে আরো হবে।
হ্যাঁ। বাবা, বললাম বোনু একটা ফটো তুলে নিয়ে আসবি, বলে আমি ফটোই তুলিনি বউয়ের পাশে, তার কি বল। ভাইরে বললাম, তা ভাই বলে তা আমাদের রাতের মেনু আজকে এটাই, গরম ভাত, তার সাথে আলু মাখা এরকম ভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের অমলেট।
হাত তো সরা যেটা গরম আছে বাবা, এখনো গরম আছে।
হ্যাঁ গরম তো, মাছ ভাজা তেল। হ্যাঁ। গতকালকে রাতে আর ভিডিওটা শেষ করে আমার ঘুমানো হয়নি। আজকে সকালে যখন ওয়ার্কআউট কমপ্লিট করে আমি ভিডিওটা এডিট করতে যাচ্ছি, তখন দেখি যে শেষ পার্টটুকুই নেই। তারপরে মনে পড়লো যে যা বাবা, আমি তো লাস্টের পার্টটা শ্যুটই করিনি। তো ওই জন্যে আবার এখানে ক্যামেরা অন করে বসে পড়লাম যে গতকালকের ব্যাপারটা নিয়ে কিছু একটা তোমাদের বলতে, যে যেখানে আমি গেছিলাম আর যে কাজের জন্য সেই কাজটা কিন্তু সফল হয়েছে। আর হ্যাঁ, দেখলাম অনেকেই অনেক রকমভাবে ছোটাছুটি করছে এদিক ওদিক সেদিক, ঠিক আছে। তো আমার যেটুকু আর কি ভগবানের প্রতি ভরসা, সবার প্রতি বিশ্বাস আছে যে আমার ছেলে আমার কাছেই আসবে, এইটা নিয়ে আমার কোনো আর কি ডাউট নেই, ঠিক আছে। তো এবার যে যেখানে পারে ছোটাছুটি করার করে নিক, ব্যাস এটুকুই বলার। আমি জাস্ট তোমাদেরকে বলেছি জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, ব্যাস এটুকুই বলার ছিল। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো টাটা, বাই বাই।